তিনি মহানায়িকা। তার এক ঝলক পাওয়ার জন্য হন্যে হয়ে বসে থাকতেন তার অনুরাগীরা। অনুমতি ছাড়া তার দর্শনও পেতেন না তার কাছের মানুষরাও। সঠিক অর্থেই সুচিত্রা ছিলেন প্রাইভেট পার্সন। সুচিত্রা সেন মনে করতেন তাকে দর্শকরা দেখুক শুধুমাত্র সিনে পর্দায়। আর এই কারণেই কোনো অনুষ্ঠান, কোনো উদ্বোধন কিংবা দুর্গাপূজার মণ্ডপে ফিতে কাটতে দেখা যায়নি মহানায়িকাকে। সুচিত্রা সেন মনে করতেন প্রকৃত স্টারদের জনপ্রিয়তা ধরে রাখতে এসবের প্রয়োজন পড়ে না। কিন্তু সেই সুচিত্রাই নিজের বানানো এই নিয়ম ভেঙেছিলেন, তাও তৎকালীন বাংলার মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের কথায়। মহানায়িকা এমন একটি কাজ করেছিলেন যা কিনা আগে কোনোদিন করেননি এবং দ্বিতীয়বারও আর করেননি। আচ্ছা, কি ছিল এই নিয়ম ভাঙা কাজ? এই নিয়ে রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। সময়টা ৫-এর দশকের শেষ এবং ৬-এর দশকের শুরু। তৎকালীন মুখ্যমন্ত্রী তথা ডক্টর বিধানচন্দ্র রায় দক্ষিণ কলকাতায় টিবি রোগের চিকিৎসার জন্য একটি ক্লিনিক খুললেন। বিধান রায়ের সহযোগীরা তাকে বললেন, এই ক্লিনিকের উদ্বোধনের জন্য সুচিত্রা সেনকে ডাকলে কেমন হয়? সেই কথা মতো ফোন করা হলো তৎকালীন জনপ্রিয় ইভেন্ট ম্যানেজার বারিন ধরকে, যিনি পরবর্তীতে সুচিত্রা সেনের বোন রুনাকে বিয়েও করেছিলেন। সেই বারিনই তো প্রথম জানিয়েছিলেন সুচিত্রা এরকম উদ্বোধনী অনুষ্ঠানে যান না। তবুও যেহেতু মুখ্যমন্ত্রী বলেছেন সেহেতু সুচিত্রাকে রাজি করাতে ছুটলেন ম্যানেজার বারিন। বিধান রায়ের ক্লিনিকের কথা শুনে সুচিত্রা একটিবারও আর ভাবেননি, বরং বারিনকে জানিয়ে দিলেন ঠিক সময় ঠিক জায়গায় তিনি চলে যাবেন। আর পারিশ্রমিকের কথা উঠতেই সুচিত্রা বলেছিলেন সে বিষয়টা অনুষ্ঠানের পরেই না হয় দেখা যাবে।
ক্লিনিকের উদ্বোধনের দিন সঠিক সময়ে বিধান রায়ের ক্লিনিকে পৌঁছে গেলেন মহানায়িকা। মুখ্যমন্ত্রীকে পাশে নিয়েই ফিতে কাটলেন, পুরো ক্লিনিক ঘুরেও দেখলেন, আলাদা করে কথাও বললেন বিধান রায়ের সঙ্গে। সেদিন সাম্মানিক হিসেবে 1001 টাকায় নিয়েছিলেন মহানায়িকা, আর সেই টাকা দান করে এসেছিলেন ক্লিনিকের উন্নয়নের জন্য। সেদিন ইন্ডাস্ট্রির দাপুটে মহানায়িকার নয়া রূপ দেখে আপ্লুত হয়েছিলেন অগণিত ভক্ত। কিন্তু মহানায়িকা সুচিত্রা সেন এমন কাজ করেছিলেন সেই প্রথম এবং সেই শেষবার। এটাই ছিলেন সুচিত্রা সেন, সাদামাটা অথচ দীপ্তিময়, যিনি একবার মানুষের জন্য নীরবে পাশে দাঁড়িয়েছিলেন চিরস্মরণীয়ভাবে। তো বন্ধুরা, আপনাদের এই তথ্যবহুল ঘটনাটি জানতে পেরে ঠিক কেমন লাগলো? আর সুচিত্রা সেন সম্পর্কিত এই ঘটনাগুলি জানতে পেরে সুচিত্রা সেনের প্রতি আপনাদের যা শ্রদ্ধা ছিল, সেই শ্রদ্ধা কি একটুও বেড়েছে? যদি বেড়ে থাকে তবে ঠিক সেই শ্রদ্ধার পরিমাণটা ঠিক কতটা? নাকি সেই শ্রদ্ধা কোনো এককেই পরিমাপ করা যাবে না? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই মনে করে প্রতিদিন the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় চোখ রাখতে যেন ভুল করবেন না। আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি মনে করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।